হরে কৃষ্ণ, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। তো এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের গাছের বেগুন। তো আমি যে অনেক দিন আগে একটা গাছ লাগিয়েছিলাম, ওই গাছের এইটা বেগুন। এই যে, তো এই বেগুন আরও যখন ধরেছিল অনেক কিছু খেয়ে ফেলেছি, আর একটা বিছন রেখেছিলাম। তো সেই বিছন থেকে কি হয়েছে সেটাই আজকে সবাইকে দেখাবো। দেখেন, এই দেখেন কত সুন্দর গাছ হয়েছে, দেখেন বিছন থেকে। এই গাছগুলো একটু বড় হলে তারপরে বুনে দিব, সব টবে বুনে দিব।
তো দেখেন বেগুন গাছটা বাড়তি হয়ে পাতাগুলো পেকে গেছে, আর একটা বেগুনও পেকে গেছিলো। ওই বেগুনটা আমি এখান দিয়ে ছিটিয়ে দিয়েছিলাম, আর এই সুন্দর চারাগুলো হয়েছে। তো চারাগুলো বড় হলে টবে বুনে দিব, যাই হোক। আর এখানে দেখেন আমার জবা ফুল গাছের নিচে কত আগাছা হয়ে আছে। আর এই গাছটা অনেক পরিচিত গ্রামের, এটা গ্রামে অনেক হয়ে থাকে। ছোটোবেলায় এটা দিয়ে আমরা অনেক খেলা করেছি, পিঠা বানিয়েছি। তো যাই হোক, জবা ফুল গাছে যদি এইরকম নিচে এরকম আগাছা থাকে তাহলে গাছটা আর বড় হবে না। এর জন্য এই সবগুলো গাছ আমি এখন উঠিয়ে ফেলবো। উঠিয়ে আমি একদম গাছটার নিচে একদম পরিষ্কার করে দিব। আর এরকম আগাছা থাকলে গাছের শক্তি কমে যায়। যে কোনো গাছের নিচেই এরকম আগাছা থাকলে গাছগুলো পরিষ্কার করে দেওয়া উচিত। তাই আমি পরিষ্কার করে দিলাম যেন গাছটা তাড়াতাড়ি বড় হয়। তাই আমি সব গাছগুলো উঠিয়ে ফেলছি এখন, যাই হোক। আর আমার এই গাছে অনেক বড় বড় জবা ফুল ফোটে। তো পাশেই দেখেন আমার থাইয়ের করমজা গাছ, দেখেন কত ফুল ফুটে আছে। তো অনেকে এসে বলে এটা নাকি বেলি ফুল। আমি বলি না, বেলি ফুল না, এটা আমার করমজা গাছ। তো একদম বেলি ফুলের মতোই গ্রান, অনেক সুন্দর গ্রান, মনে হবে বেলি ফুল। আর এটার নিচে একটা দেখেন কুমড়ো গাছ না কি গাছ হয়েছে, চাল কুমড়ো বুঝতে পারতেছি না। তো যাই হোক, আর এটার পাশেই হচ্ছে আমার টক করমজা গাছ, মানে দেশি করমজা গাছ। আর এই করমজার ডালগুলো দেখেন, নতুন নতুন অনেক ডাল হয়েছে, পাতা হয়েছে। তো এই গাছটা যখন এনেছিলাম তখন এত বড় ছিল না, এখন নতুন নতুন অনেক পাতা কুশি গজিয়ে অনেক বড় দেখা যাচ্ছে। আর এটার নিচে দেখেন আমি বাসায় যে সবজি কাটি ওগুলার চুচা ফেলেছিলাম, মিষ্টি কুমড়ার বিচি পরে অনেকগুলো মিষ্টি কুমড়ার চারা হয়েছে, জানি না হবে কি না। তো সবাই আশীর্বাদ করবেন বৌদির এই মিষ্টি কুমড়ার চারাগুলো যেন হয়। আর দেখেন কতটা সুন্দর হয়েছে, যাই হোক। আর এখন আমি এটার উপর দিয়ে আবার কিছু মাটি দিয়ে দিছি। তো তারপরে এই তো গাছগুলো ভালোই পাতা নতুন গজিয়ে ডাল হয়েছে। আর আমার ছেলে আনার খেয়ে আনার বিচি ফেলেছিল, কত সুন্দর আনার গাছ হয়ে আছে। তো ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্ট করে জানাবেন। যারা ফলো দেন নাই বৌদিকে ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন।